নির্বোধ মানুষের হাতে গাড়ির স্টিয়ারিং আসার পর অনেকটা এরকমই হয়। এখানে সব দোষ এই ট্রেন চালকের। ভাই, যখন দেখতেই পাচ্ছ সামনে কেউ তার গাড়ি পার্ক করে রেখেছে, একটু সাইড দিয়ে ট্রেনটা নিয়ে গেলেই হতো। ক্ষুধার জ্বালায় অস্থির ট্রাক ড্রাইভার হোটেলের দিকেই যাচ্ছে। টায়ার ছাড়াই এই কারকে ঘন্টায় 60 কিলোমিটার গতিতে ছুটতে দেখা যায়, কারণ ড্রাইভিং সিটে একজন নারী আছে, আর নারী সে তো যে কিছুই করতে পারে। ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস মুভিতেও কারকে এত দ্রুত গতিতে রিভার্স নিতে আপনারা হয়তো দেখেননি। তাও ভালো, সঠিক সময়ে ব্রেক তো লেগেছে। আপনারা সিনেমায় হয়তো দেখেছেন বাচ্চা কিডন্যাপের জন্য ভ্যান ব্যবহার করা হয়। সেটা বোধহয় এই জন্য যে এই গাড়ি বেশ চমৎকার স্টান্ট দেখাতে পারে। লাল গাড়িতে লাল টি শার্ট পরে এই জনাব স্টান্ট দেখাতে যাচ্ছিলেন, কিন্তু নিজের প্যান্ট খুলে রেখে চলে এসেছেন। এরকম ওভারলোডেড ট্রাক চালানো সত্যিই বেআইনি, কিন্তু ট্রাফিক পুলিশকে 1-200 নোট ধরিয়ে দিয়ে এই ট্রাকওয়ালারা আরামসে চলে যায়। সার্ভিসিং করানোর পর গাড়ির এয়ারব্যাগও চেক করা দরকার। এই ছেলেগুলো আজই তাদের মোটরসাইকেল ভ্লগ চ্যানেল চালু করেছিল। শক্ত সুরক্ষার সাথে ব্যাংকের এই বাহনে জনগণের মূল্যবান অর্থ এক জায়গায় থেকে আরেক জায়গায় পৌঁছে দেওয়া হচ্ছে। কমেন্ট করে বলুন তো, এখানে জোম্যাটো বয়ের দোষ নাকি কার চালানো ভদ্র মহিলার? সামান্য কথা কাটাকাটির পর এই রাগান্বিত জেসিবি ড্রাইভার পুলিশের গাড়ির উপরেই ঝাল ঝেড়ে নিল।
টিভি বিজ্ঞাপনে তো এই কার পাহাড়েই চলছিল, কিন্তু এখন মালিক বুঝতে পারছেন যে বিজ্ঞাপনের কথায় অতটা বিশ্বাস করাও ঠিক নয়। হয়তো এই ব্যক্তির সড়কের কিনারায় পড়ে থাকা পাথরের ওপর ভীষণ ক্ষোভ আছে। প্রায় ৬০ লাখের গাড়ি কেনার পর মালিকের মনে হলো হয়তো এই গাড়ি পানিতেও সাঁতার কাটতে পারে। এই জন্যই লোকে বলে সস্তা জিনিস গলায় ঢালা ঠিক নয়। তো বন্ধুরা, এই ছিল কিছু আহাম্মক ড্রাইভার। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।